বন্যার পরে ইমিডিয়েট যে হেল্পটা দরকার সেটা আসলে সবথেকে বেশি জরুরি থাকে। বন্যার 1 বছর পর, 6 মাস পর হয়তো লোকটা নিজেকে সে রিকভারি করে ফেলতে পারে, তার হেল্পটা কিন্তু মেইন প্রয়োজন হয় বন্যার একদম পরবর্তী সময়টাতে। তো সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যত দ্রুত সম্ভব এই টাকাগুলো তাদের কাছে পৌঁছে দেওয়া দরকার। কারণ এই টাকাগুলো যতদিন পর্যন্ত কারো অ্যাকাউন্টে বা ভিন্ন ভিন্ন হাতে থাকবে, তখন কিন্তু এই টাকাগুলো ট্রান্সপারেন্সি নিয়ে কিন্তু জাতির মনে প্রশ্ন উঠতে থাকবে। তো সেক্ষেত্রে যত দ্রুত সম্ভব তাদের প্রয়োজনটা কিন্তু ইমিডিয়েট, 6 মাস পর 1 বছর পর তাদের যে প্রয়োজন তা কিন্তু না, তাদের প্রয়োজনটা ইমিডিয়েট। ত্রাণটা আসলে তো মানুষ দিয়েছিল একটি আবেগের জায়গা থেকে। যখন আমরা দেখলাম যে মানুষ ভেসে যাচ্ছে, ঘরবাড়ি ভেসে যাচ্ছে, তো সেই পরিস্থিতিতে মানুষ ত্রাণগুলো কিন্তু দিয়েছিল তাদের ওই আবেগের জায়গা থেকে, যেন দ্রুত, যত দ্রুত সম্ভব। আমরা এমনটাও দেখেছি যে কিছু মানুষ একদম ইমিডিয়েট যা হাতের কাছে পেয়েছে তা কিন্তু নিয়ে চলে এসেছে। সেই জায়গা থেকে আমাদের দায়িত্ব ছিল সেটাকে যত দ্রুত পৌঁছে দেওয়ার ব্যবস্থা করা। তো সেক্ষেত্রে আসলে এখানে ত্রাণ নিয়ে অনেকগুলো গ্রুপই কাজ করছে। সব থেকে বড় যে গ্রুপ সমন্বয়কদের যারা, ওরা কাজ করছিল। তো সেখানটাতে আসলে শুরুর দিকে তাদের ভালো সমন্বয় দেখেছি, অনেক আপডেট দেখেছি, কিন্তু শেষ দিকে আসলে কিছু ত্রাণ বাকি থাকা অবস্থাতেও তারা যে মানে এগুলোকে রেখে তারা যে একটা দেশ ভ্রমণে বের হলো, এটা আমার কাছে মনে হয় কিছুটা শিক্ষার্থীদের মনে বা বাকি সবার মনে একটু সন্দেহ বা একটু খারাপ ফিল করেছে, আমি যেটা মনে করি। তো সেখান থেকে তাদের প্রতি আমাদের যে রিকোয়েস্ট থাকবে, এটা যত দ্রুত সম্ভব যেন শিক্ষার্থী ওই মানুষগুলোর কাছে, যাদের জন্য আসলে মানুষগুলো আমাদেরকে দিয়েছিল, তাদের কাছে পৌঁছে দেওয়া।
ত্রাণ মূলত এখানে পড়ে নাই, এখানে সেনাবাহিনীর মাধ্যমে আমরা সবাই যারা ভলান্টিয়ার ছিলাম সবাই ত্রাণগুলো পৌঁছানোর চেষ্টা করতেছি এবং ব্যাংকে টাকা রাখার যে বিষয়টা যে বিতর্কিত হচ্ছে সেটাও আসলে আমাদের কার্যক্রম স্থগিত নাই। আমরা যতটুকু সম্ভব যাদের প্রয়োজন বন্যা কবলিত এলাকায় তাদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করছি। আমাদের এই কাজটা চলমান আছে এবং আমরা হয়তো এখন মিডিয়া কাভারেজটা ওরকম নাই, আপনারা আসতেছেন না, দেখতে পারতেছেন না এবং পৌঁছাচ্ছেন না, হয়তো থাকলে দেখতে পারতেন, কিন্তু আমরা কেউ বসে নেই। আমরা যথাসাধ্য আমাদের কাছে যে গচ্ছিত সাধারণ জনগণের যে মালসামানা আছে সবকিছু আমরা পৌঁছানোর চেষ্টা করছি।